নমস্কার। ভারতের প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়ামে আজ এক ঐতিহাসিক লগ্নে সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আপনাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি লাইট জ্বলে গেছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, এখনও কিন্তু সন্ধ্যের পাওয়ার প্লে এখনও শুরু হয়নি, এখনও অ্যাকচুয়ালি বিকেলের ডেথ ওভার চলছে। আর এই সেটিংটা খুব প্রতীকী, কারণ ঠিক এই সময় ব্যাট করতে আসেন রিচা ঘোষ, ব্যাট করতে আসেন এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তার বিধ্বংসী ইনিংসে। ভাবাই যায় না যে যে বাংলায় প্রাক সৌরভ যুগে বড় বড় ব্যাটসম্যানদেরও বলা হয়েছে আন্ডার প্রেশার তারা পালিয়ে যান, ভাগতা হ্যায় বলা হয়েছে বাংলাকে কটাক্ষ করে। সৌরভ আসার পর হয়তো সেই ধ্বনি উবে গেছে, কিন্তু আজকে বাংলার একটি মেয়ে সে এতগুলো ছক্কা মেরেছে গোটা টুর্নামেন্টে যে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে, ছক্কার ওয়ার্ল্ড রেকর্ড। এবং এত মারকুটে এই বঙ্গললনা যে ড্রেসিং রুমে কেউ কেউ তাকে মাহি বলে ডাকতে শুরু করেছে। অবিশ্বাস্য, কোথা থেকে কোথায়। বাঙালির একটা ছক্কা মারার পরম্পরা রয়েছে, নির্মল চ্যাটার্জি থেকে নির্মল চ্যাটার্জি সম্পর্কে বলা হয় তার তিরিশের কম অ্যাভারেজ ছিল, কিন্তু এত বড় ছক্কা মারতেন যে দেশপ্রিয় পার্কের এক প্রান্ত থেকে তীর্থপতির ছাদে গিয়ে পড়তো। তারপরে এলেন সৌরভ গাঙ্গুলি, তার ছক্কা তো বিখ্যাত বাপি বাড়ি যা বলে। সৌরভ একটা ছয় মেরেছিলেন যখনও তিনি সৌরভ হননি, সিসিআইতে, যেটা ব্রেবোর্ন স্টেডিয়ামের মাঠ টপকে রাস্তায় পড়েছিল। আর এই রিচা, কে বলে যে বাঙালি মারকুটে হতে পারে না, কিন্তু আজকের দিনে বাংলায় একমাত্র বিশ্বকাপের মেডেল রয়েছে এই মেয়েটির কাছে। এত বছর ধরে বাঙালি ক্রিকেট খেলছে, বাংলা খেলছে, এই প্রথম কোনো বাঙালি, তাও একটি মেয়ে, সে তার বাড়িতে আজকে বিশ্বকাপ জয়ীর মেডেল গেছে। এক হিসেবে তাকে আমরা স্বর্ণকুমারী বলতে পারি। আমরা কেউ ঠাকুর পরিবারের অন্তর্গত বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীকে দেখিনি, কিন্তু আমরা এই স্বর্ণকুমারীকে দেখেছি, রিচা ঘোষ, যে একটা ইতিহাস তৈরি করেছে। ছোট্ট একটা কথা বলি, যেদিন তেইশে মার্চ দু হাজার তিন বাঙালির মন বিষণ্ণতায় ভিজে গিয়েছিল, কারণ কাপ ফাইনালে বাঙালির ফেভারিট, ভারতের ফেভারিট দাদা, তার নেতৃত্বে ভারত শেষ ধাপে গিয়ে শেষ ধাপটা পেরোতে পারেনি, তারা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারেনি। প্রচুর বাঙালি, প্রচুর ভারতীয় সেদিন রাতে ঘুমননি ভালো করে। কি অদ্ভুত কাকতালীয় দেখুন, তার থেকে ঠিক একশো উননব্বই দিন পরে, সেই শোকের থেকে একশো উননব্বই দিন পরে শিলিগুড়িতে রিচা ঘোষ ভূমিষ্ঠ হন, যিনি বিশ্বকাপের অংশীদার। একজন একটা বিশ্বকাপ আটকে গিয়েছিল, ঠিক একশো উননব্বই দিন বাদে একই বছরে একজন সন্তান ভূমিষ্ঠ হলো যে বাংলাকে বিশ্বকাপের মেডেল এনে দিল। আমি মঞ্চে আহ্বান করছি তাকে, যিনি only incidentally is the C A B president, কিন্তু বাংলার ক্রিকেটকে যিনি অন্য ধারায় বইয়ে দিয়েছেন এবং মহিলাদের ক্রিকেটের জন্য অনেক কিছু করেছেন, সেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে। এবার আমি একে একে অন্য মাননীয় অতিথিদের মঞ্চে ডাকতে চাই, যিনি এখানে যে কোনো খেলাধুলোর যাবতীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকেন এবং উৎসাহ দেন, মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস একটু মঞ্চে আসেন যদি। Kolkata police commissioner Shri Manoj Kumar Verma, এবার আমি ডাকছি সিএবির ভাইস প্রেসিডেন্ট শ্রী নীতিশ রঞ্জন দত্তকে, একটু যদি মঞ্চে আসেন। হাততালি দেখে কিন্তু এটা ক্রিকেট মাঠ বোঝা যাচ্ছে না। Thank you. এবার সিএবি সচিব, বহুদিন ধরে ক্রিকেটের সঙ্গে জড়িত বাবলু কোলে। সম্মাননীয় যুগ্ম সচিব শ্রী মদন ঘোষ, প্রাক্তন পেস বোলার, বেঙ্গল খেলেছেন, এবং অবশ্যই সিএবির ব্যাকরুমটা যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলান, কোষাধ্যক্ষ সেই সঞ্জয় দাস। কি করে ভুলে যাই মহিলাদের ক্রিকেটকে যিনি আজকের এই চেহারায় নিয়ে এসেছেন। সিএবি ভারতবর্ষের প্রথম অ্যাসোসিয়েশন যারা মহিলাদের ক্রিকেটকে বরাবর গুরুত্ব দিয়ে এটাকে অন্য চেহারা দিয়েছে। মহিলাদের ক্রিকেট আজকে সবাই এত ধন্য ধন্য করছে, কিন্তু সিএবি সেই অ্যাসোসিয়েশন যেটা প্রথম থেকে নিরলসভাবে আজ থেকে কুড়ি বছর আগে থেকে এই মহিলাদের ক্রিকেটকে একটা আন্দোলনের চেহারায় নিয়ে গেছে। আর সেই আন্দোলনের একটা মুখ ছিলেন তিনি, বাংলা মহিলাদের ক্রিকেটের, ভারতীয় মহিলাদের ক্রিকেটের poster girl Jhulan Goswami. Jhulan Goswami on stage please. আমি মাননীয় অতিথিদের একটু বরণ করে নেওয়ার জন্য বলছি, একটু সিএবির আধিকারিকরা যদি মাননীয় অতিথিদের একটু পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন। আমি এরপর যাকে ঘিরে এই অনুষ্ঠান, যাকে ঘিরে এই উচ্ছ্বাস, তাকে কালকে আমরা হুটখোলা জিপে দেখেছি পরিবারের সঙ্গে, যে অ্যাকচুয়ালি বিস্ময়। টেন্ডুলকার যদি পুরুষদের ক্রিকেটে একরকম বিস্ময় হন, তিনিও একরকম বিস্ময়, যাকে পনেরো বছর বয়সে বেঙ্গল সিলেক্টররা বলেছিলেন বড্ড বাচ্চা। আমি সেই রিচা ঘোষকে মঞ্চে ডাকছি। এইটুকু হাততালি, একটা বেশ সোনার পদক এনেছে। এবং এবার অবশ্যই আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, সিএবি যার এই পদার্পণে নিজেদের গভীর সম্মানিত মনে করছে, অনারেবল চিফ মিনিস্টার শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মঞ্চে আসেন প্লিজ। মুখ্যমন্ত্রী অনুরোধ করছেন যে রিচা ঘোষের মা এবং বাবাকেও আসতে। সত্যি তো একটা একজন একজন কৃতি সন্তান তৈরি হন তার পরিবারের স্নেহচ্ছায়ায়।
আমরা তাদের অবশ্যই অতিথিদের পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানাবো, কিন্তু তার আগে আমরা একটু জাতীয় সঙ্গীত শুনব। Can we play the national anthem please?
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय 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 हे।
অনেক ধন্যবাদ। এবার আমি সিএবি প্রেসিডেন্ট শ্রী সৌরভ গাঙ্গুলিকে অনুরোধ করছি সম্মাননীয় মুখ্যমন্ত্রীকে পুষ্পস্তবক তুলে দিয়ে আজকের অনুষ্ঠানে স্বাগত জানানো। মুখ্যমন্ত্রী রিচাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। অসাধারণ একটা মুহূর্ত, the magic moment. দৃশ্যকল্প তৈরি হবে। মনে রাখবেন, ইডেন গার্ডেন্স কিন্তু সেঞ্চুরির দোরগোড়ায়। Eden Gardens C A B batting ninety eight, আর দু বছরের মধ্যে ইডেন গার্ডেন্স তার সেন্টিনারি পালন করবে। এবং এ মাঠে ম্যাচ হচ্ছে বিরানব্বই বছর ধরে, উনিশশো তেত্রিশে প্রথম হয়, এবং সেখানে এই এতগুলো বছর তৈরি হয়েছে। কিন্তু আজকে বাংলার একটি মেয়ে বিশ্বজয়ীর পদক নিয়ে, এবং তারপর সেই অনুষ্ঠানে এসেছেন বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী। এটা একটা বড় সমাপতন সংযোজন, যা শিলিগুড়ির রিচার হাতে পুষ্পস্তবক তুলে দেন, খুব ভালো হয়। উত্তরবঙ্গ কি সাহিত্য, কি শিল্প, কি খেলাধুলো বারবার গর্বিত করেছে বাংলাকে এবং ভারতকে।
এটাও আরেকটা দুর্ধর্ষ photographic moment. Thank you Mimi. এবার আমি একটু সিএবি আধিকারিকদের বলছি, এখানে যেসব অতিথিরা আছেন, মাননীয় ক্রীড়ামন্ত্রী, মাননীয় পুলিশ কমিশনার, তাদের হাতে একটু পুষ্পস্তবক তুলে দিয়ে সম্মানিত করতে, এবং অবশ্যই রিচার পরিবার, এদের হাতে যদি একটু পুষ্পস্তবক তুলে দেন। শ্রী বাবলু কোলেকে অনুরোধ করছি, শ্রী মদন ঘোষ যদি একটু পুষ্পস্তবক তুলে দেন। রিচা বাবা মাকে যদি একটু আগে বাবলু কোলে সেক্রেটারি, দীর্ঘদিন ধরে ক্রিকেট মাঠের সঙ্গে যুক্ত, পুষ্পস্তবক তুলে দিয়ে সম্মান করেন। আপনারা অনেকেই জানেন যে রিচার বাবা কিন্তু সিএবি, দীর্ঘদিন ধরে সিএবির আম্পায়ার এবং নিরলস পরিশ্রমে মেয়েকে এই দেখার মতো দৃষ্টান্তমূলক একটা উপাখ্যান। এরাই কিন্তু রিচাকে বলতে গেলে তৈরি করেছেন। আরো হাততালির তীব্রতা যেন একটু বাড়ে। Thank you. এবার বাকি যারা সম্মান, আমি একটু নীতিশ রঞ্জন দত্তকে অনুরোধ করছি মিমি চক্রবর্তীকে একটু পুষ্পস্তবক তুলে দিতে। ঝুলন গোস্বামী।
নমস্কার। মঞ্চে উপস্থিত অনারেবল আইকন সৌরভ স্যার, মঞ্চে উপস্থিত আছেন রিচা, আমাদের সোনার মেয়ে, তার ফ্যামিলি, আর মঞ্চে উপস্থিত আছেন আমাদের কলকাতা Commissioner of Police, Sports Minister Arup sir and সকল ডিগনিটিসরা আছেন সিএবির। বেশি কথা বলবো না, অলরেডি অনেকেই, গৌতম দা খুব সুন্দর করে সব কিছু বলছিল, বাট ছোট্ট একটা স্টোরি যেটা আমার মনে হয় আমার জীবনে একটা সেরা মুহূর্ত এটা। কারণ দু হাজার তেরো সাল আমরা ইন্ডিয়ান টিম খুব ভালো বাজে ভালোভাবে খেলতে পারিনি, সেই সময় আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড অ্যান্ড বাংলার ক্রিকেটেও সেরকম গ্রোথ হচ্ছিল না।